নমস্কার, সুভদ্র। গতকাল রামনবমী, পুরুষোত্তম রামের জন্মদিন, জন্মবার্ষিকী উপলক্ষে সারা বাংলা জুড়ে যে উদ্যম, যে উদ্দীপনা আমরা দেখলাম, সেখান থেকে কিছু জিনিস আমরা অবশ্যই শিখলাম। অ্যাটলিস্ট বাংলাবাসী বা বঙ্গবাসী কিছু প্রশ্ন তো থেকেই যায়। তার কারণ আমার সব ব্যাপারেই একটু কু কু ব্যাপারটা থাকেই আর কি। সেই সূত্র ধরেই বলছি, গতকাল রামনবমী, এটা গতকালকের রামনবমী না, এই রামনবমী যুগ যুগ ধরে হয়ে আসছে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায়, এবং আমার পশ্চিমবঙ্গে বহু রাম মন্দির যেখানে রাম সীতার পুজো এই রামনবমীর দিনে হয়, এবং কোনো কোনো জায়গায় তিনশো পঁয়ষট্টি দিনই তাদের পুজো হয়। একটা আলাদা উদ্দীপনা থাকে। প্রত্যেকটা জেলাতেই একটা না একটা এরকম রামের উপাসনালয় আছে। তৎসত্ত্বেও আমরা দেখেছি বেশ কিছুদিন আগে, যখন বেশ কিছু কয়েক বছর আগে থেকে পশ্চিমবঙ্গ রামনবমীর একটা মিছিল বা একটা শোভাযাত্রা যখন আয়োজন করা হয়, বিশেষত এটা হিন্দু জাগরণ মঞ্চ আয়োজন করে থাকেন, কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে এখন এইটাকে নিয়ে গোটা বাংলা জুড়ে রামকে নিয়ে হাজারো কথা, হাজারো আলোচনা, অনেক কিছু ঘটেছে। রাম বিজেপির সম্পত্তি, এটা আমার ধারণা নেই বিজেপি কোনোদিন রামকে নিজেদের সম্পত্তি বলে মনে করেছেন কি না। তার কারণ হচ্ছে রাম ভারতবর্ষের, রাম গোটা দেশের, রাম আপামর সনাতনী হিন্দুদের। সেই জায়গাটা দাঁড়িয়ে বিজেপি একটু সনাতনীদের পক্ষে থাকেন, তাদের চিন্তাধারা। অনেকে বলেন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের পরিচালিত এই বিজেপি। আমি তাদের কথা মেনে নিয়েই বলছি, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটাই উদ্দেশ্য, অখণ্ড ভারত। সে অখণ্ড ভারত অবশ্যই গোটা ভারতবর্ষ জুড়ে রামের ভারত, রাম রাজত্ব স্থাপত্য করা, এটা মূল লক্ষ্য। সেই জায়গায় দাঁড়িয়ে রামের উপাসনা তারা করছেন, রামের ভজনা তারা করেন, এটা চলছে। তা এইখানটায় দাঁড়িয়ে রাজনৈতিকভাবে সমস্ত রাজনৈতিক দল দলগুলো, বিশেষত পশ্চিমবঙ্গের বাইরে আমি কোনো বিশেষ কথা বলবো না, পশ্চিমবঙ্গের মানুষের কাছে পশ্চিমবঙ্গের বিভিন্ন রাজনৈতিক দল তারা এটাকে বিজেপির পৈতৃক সম্পত্তি বানিয়ে দিয়েছিল। মানে রামনবমীর মিছিলে আপনি গেছেন, তার মানে আপনি কি বিজেপি করেন, আপনি সনাতনী কিনা সেটা প্রশ্ন করতেন না তারা। হঠাৎ করে রামের কেন আমদানি, রাম ভাঙিয়ে ভোট পাওয়া, রামের এই রামের সেই, নানান কত কচকচানি কথা বিগত কয়েক বছর ধরে শুনে আসছি। গোবলয়ের বহিরাগত রাম, তাকে আজকে নিয়ে আসা হলো পশ্চিমবঙ্গের বুকে, আমদানি করা হচ্ছে রামকে। রাম আমাদের পশ্চিমবঙ্গের শিল্প সংস্কৃতিতে রাম কবে ছিল, এরকম হাজারো প্রশ্ন। তাই যাই হোক, সেই জায়গায় দাঁড়িয়ে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এবছর কিছু নতুনত্ব জিনিস পেলাম। আমাদেরকে এমনও শুনতে হয়েছে যে রামকে নিয়ে রাজনীতি হচ্ছে, রামকে নিয়ে ভোট হচ্ছে, রামকে নিয়ে বেশি উন্মাদনা করা উন্মাদনা দেখানো হচ্ছে, কত কথা, মানে একটা রাম নিয়ে হাজারো কথা, সে কথা বারবার পুনরাবৃত্তি না করাই ভালো আর কি। পুঙ্খানুপুঙ্খ বলতে গেলে পরে তো দিনের পর দিন লেগে যাবে রামকে নিয়ে যে সমস্ত আলোচনা হয়েছে। এবছরে একটা জিনিস আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে বাঙালির কালচারের বাইরে যে রাম, বাংলার বাইরের যে রাম, অর্থাৎ গোবলয়ের যে রাম, সে রাম হঠাৎ করে যেন কেমন একটা বাঙালির হয়ে গেল। রাম আর বহিরাগত থাকলেন না। এবছরে আমরা দেখলাম এবছরে রামকে বাঙালি হিসাবে স্বীকৃতি দেওয়া হলো এবং রাম আর বহিরাগত থাকলেন না। বলবেন কেন বলছেন? আগেও বলেছি, রাম সকল সনাতনীদের, তিনি তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি তার আলাদা আলাদা হতে পারে, তার চিন্তাভাবনা আলাদা হতে পারে, আফটার অল তিনি সনাতনী হলে তিনি রামের আরাধনা করতেই পারেন, এটা নিয়ে কোনো প্রশ্নও নেই, কোনো প্রশ্ন তোলা উচিতও না। কিন্তু রাম যেন একটা অচ্যুত, রাম একটা ওই আবার সেই বহিরাগত কেন আমদানি করা হচ্ছে? আসলে রাম নামে যে সমস্ত সনাতনীরা একটা জোট বাঁধা শুরু করেছেন, রাম নাম নিয়ে যে সমস্ত সনাতনীদের যে জোট তৈরি করার চেষ্টা করা হয়েছে, সেটা তারা কোনো রাজনৈতিক দলই তারা মানছেন না। তারা যেন তেন প্রকারণে এটাকে চেষ্টা করছেন, করে এসেছেন, যেটা বহিরাগত, এটা নিয়ে বেশি কচকচানির প্রয়োজন নেই।
রাম নাম শুনলে আমরা ছোটোবেলায় মা ঠাকুমাদের কাছে শুনেছি রাম নামে ভূত পালায়। আমরা এটাও দেখেছি জয় শ্রীরাম ধ্বনিতে রাজ্যের মুখ্যমন্ত্রীকে তেড়ে আসতে এই কেন গালাগালি দিলি। রাম নামটা গালাগালি ছিল এতদিন পর্যন্ত, এবার মনে হয় এটা শুদ্ধিকরণের একটা মন্ত্র তেনারা মেনে নিলেন। কেউ কেউ বলতেন রাম কি ভাত দেয়, কিন্তু ভাত কেউ কাউকে দেয় না, কেউ কাউকে ভাত দেয় না। ভাত আপন ইচ্ছায় নিজের খেটে তাকে জোগাড় করতে হয়। আর একটা কথা আছে, ভগবানের জীব অনাহারে মরে না, যারা মরেন তারা অতি আহারে মরেন, এটা বাস্তব। কারুর কারুর মতে ছিল এই সমস্ত রাম নিয়ে বাংলাকে নষ্ট করে দেওয়া হচ্ছে, ধর্ম একটা আফিম, ধর্ম থেকে বেরিয়ে আসতে হবে, ধর্ম নিয়ে বেশি দিন বেঁচে থাকা যায় না। যারা বলেন তারা বিশেষত এই রামের নামে যে ধর্ম, এটা নিয়ে বেশি দিন বেঁচে থাকা যায় না, ধর্ম একটা আফিম শুধুমাত্র সনাতনী হিন্দুদের কাছে, বাকি সকল সম্প্রদায়ের কাছে ধর্ম আফিম নয়, তারা তারা পালন করতে পারেন, সেটা সেকুলারিজমের আওতায় আসে। এটা আর একটা ন্যাকামি বা নাটক পশ্চিমবঙ্গ জুড়ে চলেছে। আজকে রাম নামে সব শুদ্ধি হচ্ছে, খুব ভালো লাগলো। রাজ্যের শাসক শ্রেণী তারা রামনবমীতে সামিল হলেন, জানি না তারা এই রাম নামটা গালি না শুদ্ধিকরণের জন্যে তারা উচ্চারণ করলেন। আসলে ভোট একটা বড় বিষয়, যাই বলুন, রামের জন্যে ভোট না ভোটের জন্যে রাম, এটা সচরাচর সমস্ত রাজনৈতিক মহলে কথাটা ঘোরাফেরা করে, এটাও বাস্তব। রাম ভাঙিয়ে ভোট যদি তাই হয়, তাহলে আজকে যারা সকল রাজ্যের যারা শাসক, এতদিন পর্যন্ত যারা রামনবমীর মিছিলের বিরোধিতা করে এসেছেন, সহযোগী বামেরা যারা রামনবমীর মিছিলে অস্ত্র নিয়ে নানান কথা বলেছেন, মহরমটাকে বলেননি। আসলে তারা ধর্ম তো মানেন না, ধর্মটা জানেনও না। তারা যে ধর্মটা জানেন সে ধর্ম কেউ মানেন না।
তা সেই জায়গায় দাঁড়িয়ে এই যে মিছিল হলো, আমরা দেখলাম, তাহলে রামের শুদ্ধি। তারা যদি শুদ্ধিকরণের পথে হাঁটেন, আপনার রাজনৈতিক মতাদর্শটা আলাদা থাকুক, জয় সনাতনী ধর্মের জয়, জয়টা সনাতনী ধর্মের জয়। আজকে দেখুন, এই যে একটা কলকাতার উপর একটা ইউনিভার্সিটি, যাদবপুর বিশ্ববিদ্যালয়, বহু বিতর্কিত, একদিকে জেএনইউ আর একদিকে কলকাতার যাদবপুর, দুটোই প্রায় সমগোত্রীয় একই চিন্তাধারার মধ্যে দিয়ে সেখানে পঠন পাঠন শুরু হয়। তার একছত্রাধিপতি কারা? পশ্চিমবঙ্গের তথাকথিত সেই সেকুলার বামেরা, যেটাকে আজও আগলে রেখে দিয়েছেন। তাদের ওখানকার হচ্ছে প্রোডাকশান মেশিন, ওখান থেকে প্রোডাক্ট তৈরি হবে, গোটা বাংলা জুড়ে তারা তাদের প্রোডাক্ট বেচবেন, সেখানে অন্য কোনো প্রোডাক্ট থাকবে না। এটা আমরা বরাবর দেখে আসছি। এবারে একটা জিনিস যেটা পেলাম, সেটা হচ্ছে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ, যারা সনাতনী মানসিকতার সাথে যুক্ত, যাদের মানসিকতাটা সম্পূর্ণই ভারতীয় কৃষ্টি কালচার সনাতনের মধ্যে দিয়ে, তারা এবার একটু জেদ চেপে বসেছিলেন যে এই যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যদি ইফতারের পার্টি দেওয়া যায়, অর্থাৎ মুসলিম সম্প্রদায়ের যে একটা পরব গেছে, উৎসব গেছে, সেই উৎসবের একটা আঙ্গিক আয়োজন যদি করা যায়, তাহলে পরে সেখানে আমরা আমাদের পক্ষ থেকে রামের ভজনা করব না, এটা কি করে সম্ভব? আমরাও করতে পারি। তারা জেদ ধরেছেন, তারা করেছেন, হাজারো চেষ্টার পরেও সেটাকে রোধ করা যায়নি। এখানেও বলবো, ঘুরিয়ে কি সেই কিন্তু সেই রাম নাম, রাম নামেই যাদবপুর বিশ্ববিদ্যালয় আজকে শুদ্ধিকরণের পথে রাস্তা দেখাচ্ছে। বিরোধিতা করুন, সমস্ত কিছুর বিরোধিতা করুন, ধর্মর নামে নচ্ছামি আপনারা ছাড়া আর কেউ করেন না। ভারতীয় জনতা পার্টির কথা বলুন, সংঘের কথা বলুন বা বিশ্ব হিন্দু পরিষদ বলুন, তারা একটা ধর্মের প্রতি বিশ্বাস, তারা সেই ধর্মটা তাদেরকে মানেন, রাজনীতির বাইরে রেখেই মানেন। কিন্তু আপনারা যে নোংরামিটা করেন ধর্ম নিয়ে, গেল গেল রব তুলে বেড়ান, আসলে আতঙ্কিত হয়ে পড়েন। আতঙ্ক হওয়ার কিছু নেই। সনাতন এমন একটা ধর্ম যে সবাইকে গলে গলায় জড়িয়ে ধরতে জানে, জড়িয়ে ধরতে পারে, এটাই তাদের চিরাচরিত পরম্পরা। লাখো মানুষের ঢল গোটা বাংলা জুড়ে।
দেখে বুকটা গর্বে ভরে গেছিল। আমি ছিলাম, আমি নিজেও ছিলাম বারাসাতে গতকালের মিছিলে। আহ, কি অপূর্ব দৃশ্য! একটাই স্লোগান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আবাল বৃদ্ধ বনিতা সবাই হেঁটেছেন অনেকটা রাস্তা। বারাসাতের যে মিছিল, কোথায় ময়না আর কোথায় বারাসাত শেঠপুকুর, আনুমানিক পাঁচ কিলোমিটার তো হবেই। বিরামহীন চলছে মানুষ, কাউকে ডাকতে হয়নি, কাউকে আহ্বান জানাতে হয়নি, শুধু শুনেছেন এই দিন রামনবমী, এই মানুষগুলো মুখিয়ে থাকেন কবে রামনবমী আসবে, রামের পুজো দেব এবং রামনবমীর মিছিলে আমরা পা মেলাব। আতঙ্কিত হয়ে পড়েছেন। ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একটা কথা আছে। যখন একদিকে রাজ্য সরকারের একের পর এক বিধায়করা বলছেন দু ঘন্টা সময় দিলে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব, কেউ বলছেন এদেরকে দাওয়াত দিতে হবে, কেউ বলছেন যারা মুসলিম হয়ে জন্মাননি তারা তাদের দুর্ভাগ্য, আর এই দুর্ভাগা লোকগুলোই যারা মুসলিম হয়ে জন্মায়নি তারা সকলেই একত্রিত হয়ে একটা জিনিসই বোঝাতে চাইছেন যে দুর্ভাগ্য নয়, দু ঘন্টায় কেটে ফেলার মতন এ জাতিটা নয়। আমরা শান্তিপ্রিয় সকলে আলাদা আলাদা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় বসবাস করি, নিজের কাজকর্ম নানানভাবে নিজের ধর্ম পালন করি, প্লাস সামাজিক ধর্মটাও পালন করি। শুধু ধর্ম নিয়ে কচকচানি নয়, আমরা আপন মহিমায় চলছিলাম, কিন্তু আপনারা আমাদেরকে একত্রিত করলেন, এর জন্য আপনাদেরকে সাধুবাদ। যে আপনারা না জাগলে, আপনাদের এই কথাগুলো না শুনলে, আপনাদের এই কার্যকলাপ না দেখলে পরে এত সনাতনী হিন্দু একজোট হতো না, কোনোদিনই ছিল না, আজ তাগিদে হওয়ার চেষ্টা করছে। যাই হোক, খুব ভালো লাগলো। মাননীয়া, চিন্তা করবেন না, আপনাকেও রাম নামেই শুদ্ধিকরণ করা হবে। সমস্ত বঙ্গবাসী সনাতনী হিন্দুদের আপনি নাটক যেভাবে করে চলেছিলেন, আজকে বুঝতে পারছেন যে তিরিশ শতাংশ হলেও বাকি দিকে সত্তর শতাংশ রয়েছে, তাদেরও একটা গুরুত্ব আছে। আর আপনি ভোট ছাড়া তো কিছু বোঝেন না, সে কারণেই আপনি তড়িঘড়ি সিদ্ধান্ত নিলেন আমাদের দলের পক্ষ থেকেও রামনবমীর মিছিল করা হবে। বাংলার আর এক উৎপাত বামেরা, তারা তো আবার ধর্মের মিছিল টিছিল করতে পারবেন না, তারাও পথে নামার চেষ্টা করলেন, আমরাও পথে থাকব। কোথাও কোনো অশান্তি হলে, অর্থাৎ উদ্দেশ্য একটাই ছিল তাদেরও, যে একমাত্র রামনবমীর মিছিল থেকেই অশান্তিটা করাতে পারে, মহরমের মিছিল থেকে করাতে পারে না, এটা বামেদের বিশ্বাস।
তাই জন্য তারা পাহারা দেওয়ার জন্যে রাস্তায় থাকবেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এত লোক বামেদের কিন্তু কোথাও সেভাবে নজরে এলো না। হয়তো ওটা কথার কথা ছিল, পরবর্তীতে বুঝেছেন। আফটার অল সেলিম সাহেব তিনি হিন্দু না হলেও সুজন চক্রবর্তী মানুন আর না মানুন, তিনি তো হিন্দু সম্প্রদায়ের মানুষ। হয়তো মুখের কথাটা বলা হয়েছে, থাক, যে অবস্থায় গেছে সে অবস্থায় থাক, এটাই করেছেন। ভালো লাগলো মাননীয় যে ভাইয়েরা, মুসলিম সম্প্রদায়ের বেশ কিছু মানুষ আজকে ভাঙড়, আড়াবুল টাড়াবুল ওইদিকে, এদিকে কেষ্টদা, বহু মানুষ তারা পথে নেমেছেন হিন্দুত্বের টানে। যদি প্রকৃতই পথে নেমে থাকেন হিন্দুত্বের টানে বা রামের ভক্তিতে, আপনাদের শুদ্ধিকরণ অবশ্যই হবে। যদি ভেতরে উদ্দেশ্য রেখে, যদিও মাননীয় উদ্দেশ্য ছাড়া তো কোনো কাজ করেন না, সেই জন্যই বলছি মনের মধ্যে যদি শুধু ভোট নেওয়ার জন্যে এই মিছিল সংগঠিত করে থাকেন, তো জানবেন ছাব্বিশে এই মিছিল দেখিয়ে এক শতাংশ ভোটও আপনার অনুকূলে যাবে না। এটা পরিষ্কার লেখা হয়ে গেছে। গতকালকের গোটা বাংলা জুড়ে যে গেরুয়া তাণ্ডব, যে গেরুয়া মিছিল, যে গেরুয়া ঝড়, আপনার কপালের ভাঁজ ক্রমশ আর একটা বাড়ল।